হইছে গত 3-4 দিন হয়ে গেছে গা। মানে আমাদের শিবপাট ক্যাম্পের বাজারে এখানে মুসলিম পাড়ার মধ্যে একটা গাছ পড়ছে বিশাল বড়। তো গাছটা পড়ার পর থেকে ওই মানে 3-4 দিন ধরে কারেন্ট নাই, কারেন্ট নাই। তারপর আমরা ফোন করতেছি কারেন্ট অফিসও, তো কারেন্ট অফিসের থেকে কইছে গাছটা কাটার পর ইয়ে করা হইব, কি জানি কো, আইব কারেন্টের ডিপার্টমেন্টের লোক আইব, আইসেরা এটা কারেন্টটা দিয়ে হইব। তো কারেন্টের ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে লোক আইছে, আওয়ার পর কালকে রাত্রে 10টা 11টার সময় আইছে। আওয়ার পর গাছ কাটতে পারছে না, অল্প একটু কাটছে। কাটার পর তারা বলে পারতো না রাত্রে, তারপর চলে গেছে গা। তারপর আজকে সকালে তারা আইছে, আওয়ার পর গাছটা কাটছে, মোটামুটি কাইটা, মোটামুটি না, সবটা কাটা হয়ে গেছে গা, শেষ। শেষ পর তারপর কইছে কারেন্টের লোকে তারা আয়া কারেন্ট দিয়ে দেবো, কিন্তু কারেন্টের লোকে তারা ফোন করার পরও ফোন তুলে না, কারেন্ট বিলে দেওয়া হইতো না, আজকে বিলে দিতই না তারা বিলে কারেন্ট। 3-4 দিন ধরে একদম পাড়ার মধ্যে একদম বেহাল অবস্থা, জল নাই, খাওয়ারের জল নাই, শুদ্ধা খাওয়ারের জল নাই, বাথরুমের জল নাই, স্নান করার জল নাই, মোবাইলের চার্জ নাই, মানে একদম বাড়ির ঘরের মধ্যে অসুস্থ লোক, অসুস্থ লোক এত এদিকে মানে কিতা কইতাম আমি কইতাম, পুরা পাড়া আছে একদম কারেন্টের শিশুর প্রবলেম, শিশুরা তো আরো প্রচন্ড ঘুমাইতে পারতেছে না, একদম বয়স্ক লোক তারা আছে, একদম রোগা হয়ে যাইতেছে, এমন অবস্থা, শ্বাসকষ্ট আরো বেশি, মানে হেরা বেহাল হয়ে রয়েছে আমার পাড়াটা।
কোনো রেসপন্স নাই।
আর তারা ফোন করার পর ফোন তো তুলই না, আর ফোন তুললে আমি কইতাছি, দেখতাছি, তোলার পর দেখতাছি, ইয়ে করতাছি, এই তারার প্রবলেম। আর ওখানে তো যাওয়ার সময় কয়ে গেছে আজকে কারেন্টই বিলে দিত না আমার পাড়ার, মানে আমরা পাড়ার মধ্যে আমরা কি প্রবলেম, মানে কি করলাম আমরা নিজেও বুঝতে পাইতাছি না। এটাই আপনার কাছে আমি মানে কোয়ার জন্য মানে আপনার কাছে মানে জানাইতাম, আপনারা ডাকাইছি বলতে হোক কি প্রবলেম, মানে আমরা পাড়াটা কি প্রবলেম করলো বলতে আমরা পাড়ার সাথে সাথে অন্য পাড়াও আছে, তারা পাড়ার মধ্যে কারেন্ট আছে, কিন্তু আমাদের পাড়ার মধ্যে কারেন্ট নেই।
অপরাধ কি?
আমাদের অপরাধ কিতা এটাই আমরা জানতাম বলতে কিতা, আমরা 3-4 দিন ধরে ভুগতাছি এই কারেন্ট নিয়া, 3-4 দিন ধরে ভুগতাছি। আপনারা তো দেখাইছি বলতে একদম তার মাছিরা তার গাছ টাছ কাটতে দিয়ে গেছে, সুন্দর করে কাটতে দিয়ে গেছে, কিন্তু তারা ফোন করার পর তারা আইতো না।
আমরা ত্রিপুরা বাইরে না তো?
আমরা কি, আমরা বুঝলাম না কিতা, আমরা কি এই পাড়াটা কিতা কিতা, মানে ত্রিপুরার বাইরে পড়ছে না কিতা, না কোনখানে পড়ছে আমিও জানি না, না ভারতবর্ষের বাইরে পড়ছে না বাংলাদেশি, আমরা বুঝতে পাইতাছি না কিছু।
ত্রিপুরার বাইরে না তো এর নাম নিয়ে এমসি।
এটা আমরা দিয়ে একটা হেনস্থ করা হইতেছে না কিতা করা হইতেছে, আমরা বুঝতে পাইতেছি না 3-4 দিনে। কারণ কারেন্ট অফিসে ফোন করলে লোক লোক আওয়ানোর কথা, কারণ এখন তো
মন্ত্রীও কয়ে দিছে।
মন্ত্রীও কয়েছে যখন তখন আসবো, ঠিক আছে। তারপর করার পরও তারপর তারা তো কোনো আয়ই না, কিছু করে না, হ্যাঁ, আজ আছে, এরকমই চলছে।
কিন্তু প্রাইভেট হাতে দিয়ে আমরা
এদূরে আমার কোয়ানোর বক্তব্য বলতে আমার পাড়াটা যে এ দুর্ভোগ ভুগতাছে, সেটার জন্য
প্রাইভেট হাতে দিয়ে।
আপনারা থ্রুতে
আপনারা বলতে থ্রুতে আমি কইতাম চাই বলতে তাড়াতাড়ি যাতে আমাদের পাড়াটা এটা সমাধান হোক, আপনার কাছে জোরহাত রিকোয়েস্ট বলতে হয় তাড়াতাড়ি আমরা এই গজারিয়া মুসলিম পাড়াটার মধ্যে কারেন্টের ব্যবস্থা।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, DElEd, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, DElEd, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।